আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো না থেকে তো উপায় নেই। জীবন তো জীবনের নিয়মেই চলবে। এই দুই দিনের আতঙ্ক, তারপর মানে চারিদিকে যত কথা গুজব বলেন বা কিছুটা নিরাশা, হতাশা সবকিছুই আমাদেরকে গ্রাস করছে এই মুহূর্তে। তারপরও জীবনকে তো জীবনের নিয়মে চলতে দিতেই হবে। সবকিছুই তো চলছে, আমরা তো আর বসে নেই। তারপরও মনের ভিতরে আতঙ্ক তো একটা থেকেই যায়। তারপরও সোশ্যাল মিডিয়ার যুগ, যেহেতু আমরা দেখছি ইদানিং কিছু মানুষ এমন একটা টপিক নিয়ে ফেসবুকে ঝড় তুলেছে যেটা আসলে কোনো যৌক্তিকতাই নেই, আমার তো মাথায় ঢোকে না। যেমন খুব একটা পোস্ট ভাইরাল হচ্ছে যে এই সময় আপনার খোঁজ যে নিয়েছে সেই আপনার প্রকৃত আপনজন, তাকে কখনো হারাতে দিবেন না। আসলে এই কথাটার ভিত্তিটা কতটুকু বলেন তো? লাইক আমার এই যে ভূমিকম্প হয়ে গেল, এই সময় কিন্তু আমার বাসা থেকে আমাকে কেউ ফোন দেয় নাই। আমার ভাই কিন্তু আমাকে ঠিকই ফোন দিয়েছে, সে কিন্তু দূরে আছে, তারপরও আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে খোঁজ নিয়েছে। আমাকে দেয়নি, মানে আমার হাজবেন্ডকে দিয়েছে। সো what, তার মানে কি আমার বাবা মাকে আমি ভুলে যাব? তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই? আমার ভাই তো দিয়েছেই, বা না দিলেও কি আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক থাকতো না? রক্তের সম্পর্ক থাকতো না বলেন তো? এই যে এই কথাগুলো আপনারা লেখেন, লিখে আরেকজনের মনের ভিতরে একটা ব্যাকুলতা বলেন, একটা কষ্টের ভাব সৃষ্টি করেন, এটার কোনো মানে হয় না। আপনারা কোথায় এই সময় আমরা কিভাবে সেফটিতে থাকতে পারি, কিভাবে একটু নিয়ম মেনে চলতে পারি, জীবন মরণ এগুলো তো সবকিছুই আল্লাহর হাতে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, হায়াত দিয়ে রাখেন, আমরা যে কোনো মূল্যেই আমরা বেঁচে যাব, আমরা মারা যাব না। আর যদি আল্লাহ আমাদের হায়াত উঠিয়ে নেন, কারো ক্ষমতা নেই আমরা থাকি। সেক্ষেত্রে যতটুকু পারি নিজেদেরকে সেভ করা, আল্লাহ তাআলাকে ডাকা, এটাই আমাদের আসল সামনের গোল হওয়া উচিত। কিন্তু আমরা সেটা না করে কি করছি, বিভিন্ন রকম বিভ্রান্তমূলক এত বেশি ইমোশনাল কথাবার্তা। ভাই, এইটা এত ইমোশনাল দিয়ে, এত ইমোশন দিয়ে জীবন চলে না, লাইফ চলে না, ঠিক আছে না? আপনার কে আপনজন, কে আপনজন না এই সময়, এটার কোনো মানে হয় মানুষকে এইভাবে বিভ্রান্ত করা? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তারপরও আমরা যারা ঢাকাতে থাকি আমাদের তো একটু বেশি টেনশন, কারণ ঢাকা শহর সবসময় একটা ঝুঁকিপূর্ণ এলাকা। জীবনের তাগিদে আমাদের এখানে থাকতেই হয়। এখন আল্লাহকে বেশি বেশি করে ডাকা, সবসময় আল্লাহকে আমাদের মনে রাখা উচিত। আমরা অনেক বেশি অসহায়, আল্লাহ ছাড়া আসলে আমাদের কেউই নাই। আর যতটা সম্ভব আমরা সেফটি মেনটেন করে চলি, এটাই তো। আল্লাহ হাফেজ।